ইসলাম ধর্ম অনুযায়ী এই পৃথিবীর প্রথম হত্যাকারীর নাম হলো কাবিল। তিনি তার নিজ ভাই হাবিলকে হত্যা করেছিলেন শুধুমাত্র এই কারণে যে আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করেছিলেন আর তার নিজের কুরবানি কবুল করেননি। মানুষ সম্পর্কে আপনি একটু পড়াশোনা করলে জানবেন, মানুষ অন্যকে ঘৃণা করে বহু কারণে। ওর বুদ্ধি বেশি, আমার কেন কম? ওর অর্থ বেশি, আমার কেন কম? ওর সম্মান বেশি, আমার কেন কম? একটা এক্সপেরিমেন্ট করা হয় তিরিশ জনকে নিয়ে। তাদের মধ্যে পনেরো জনকে বানানো হয় দারোয়ান আর পনেরো জনকে বানানো হয় কয়েদি। তাদেরকে বলা হয় তোমরা শুধুমাত্র অভিনয় করবে তিরিশ দিনের জন্যে। প্রথম দুই চার দিন ভালোই ছিল, তারপর থেকে সেসব দারোয়ানরা ওইসব কয়েদিদের উপর অত্যাচার করতে থাকে, তাদেরকে মারধর করতে থাকে, তাদের উপর পেশাব করা হয়, তাদেরকে খেতে দেওয়া হয় না, এমনকি একটা মেয়েকে তো রেপ পর্যন্ত করার চেষ্টা করে। তারা জানতো তারা সত্যিকারের পুলিশ না, তাদেরকে অভিনয় করতে বলা হয়েছে, তারপরেও তারা এরকম জঘন্য কাজ করেছিল। আসলে একটা মানুষ আরেকটা মানুষকে ঘৃণা, অপছন্দ বা হত্যা করতে কোনো কারণই লাগে না। আসলে মানুষের স্বভাবটাই এরকম। মানুষ কখনো শান্তিময় ছিল না আর থাকবেও না। মানুষ সবসময় হিংস্র আর লোভী। সুযোগের অভাবে সবাই মানুষ।